আল-বাকারা। বধির, বোবা এবং অন্ধ, তাই তারা আর ফিরে আসবে না। অথবা আকাশ থেকে আসা বৃষ্টিপাতের মতো, যাতে অন্ধকার, বজ্রপাত এবং বিদ্যুৎ থাকে। তারা মৃত্যুর ভয়ে, বজ্রপাতের ভয়ে তাতে তাদের আঙ্গুল ঢুকিয়ে দেয়। আর আল্লাহ কাফেরদের ঘিরে রেখেছেন। বিদ্যুৎ তাদের দৃষ্টিশক্তি প্রায় কেড়ে নেওয়ার মতো। যখনই তাদের জন্য জ্বলজ্বল করে, তারা এর মধ্যে দিয়ে চলাফেরা করে, আর যখন অন্ধকার তাদের ঢেকে ফেলে, তখন তারা দাঁড়িয়ে থাকে। আর আল্লাহ যদি চাইতেন, তাহলে তিনি তাদের শ্রবণশক্তি এবং দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারতেন। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। হে মানবজাতি!
सुनाई मिलते ना
তোমাদের প্রতিপালকের উপাসনা করো, যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
वो होती तुम देखो, देखो।
যিনি তোমাদের জন্য পৃথিবীকে বাসস্থান হিসেবে করেছেন। তিনি আকাশকে ছাদ হিসেবে ইচ্ছা করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করেছেন এবং তার দ্বারা তোমাদের জন্য রিজিক হিসেবে ফলমূল উৎপন্ন করেছেন। অতএব তোমরা জেনে শুনে আল্লাহর সাথে সমকক্ষ সাব্যস্ত করো না। আর যদি তোমরা আমাদের বান্দার উপর যা অবতীর্ণ করেছি সে সম্পর্কে সন্দেহে থাকো, তাহলে এর মতো একটি সূরা তৈরি করো এবং যদি তোমরা সত্যবাদী ও হলে আল্লাহ ছাড়া তোমাদের সাক্ষীদের ডাকো। কিন্তু যদি তোমরা তা না করো এবং তোমরা কখনো পারবে না, তাহলে সেই আগুনকে ভয় করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা কাফেরদের ছয়শো প্রস্তুত করা বসেছে। আর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম। আল-বাকারা দুই।